দেখেন গ্রামের মানুষ কি করে। কি পারেন কি? কি ছাগলের খাওয়াইবেন নাকি? হ্যাঁ, ছাগলের খাওয়াইবেন?
হ্যাঁ, ছাগল রে।
ও, তা ঘাস নাই?
না।
দেখেন বর্ষার সিজনে আসলে ছাগল টাগল পালাই কঠিন নাকি? খাওয়া দাওয়ার অনেক ঝামেলা। যে গাছের পাতা পাইরা খাওয়াবে। ছাগল আছে কয়টা আপনার?
তিনটা।
তিনটা ছাগলের খাবার। এই যে মেহগনি গাছের পাতা পারে পাইরা।
বেশি দিন হইলে পালতে মুশকিল বাজে।
হ্যাঁ, আবার শুকনার সময় তো ঘাস পাতা খাইয়া ই হয়। যে মেহগনি গাছের পাতা পাইরা এগুলো ছাগলকে খাওয়াবে। দেখ, ওই মাথায় লোকগা বান্ধে এবার টান দেন। এই যে নিচে নিচে যে এই ডালগুলো আছে এইগুলো বাইঙ্গা নেন।